স্বাগতম স্বাগতম ববিতা স্বাগতম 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 ফিরহাদ হাকিম স্বাগতম।
বর্তমান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বিজেপি সরকার আসছে না, প্রাক্তন প্রধানমন্ত্রীর লিস্টে নরেন্দ্র মোদীর নাম থাকবে, এমনই অভিযোগ, এমনই দাবি করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। উল্লেখ্য, এদিন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগের সমর্থনে পুরশুড়া বিধানসভার বালিপুরে একটি জনসভায়, নির্বাচনী জনসভায় এসে এমনই মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। আমরা শোনাবো শেষ পর্যন্ত কি বলছেন তিনি।
টাটা, আরে যেটা আছে কি নাম, মোটা ভাই কি নাম, আগের বার কি বলেছিলেন? ইস বার দুশো পার। আপনারা কি করলেন? পকার পার। এইবার কি বলছে, সে সিউড়িতে এসেছিল, বলছে ইস বার পঁয়ত্রিশ। আমি বললাম হয়ে জায়গা পুরা ফিনিশ। প্রধানমন্ত্রী হচ্ছে না, বিজেপি সরকার আর আসছে না, আর বিজেপি সরকার আসছে না। এইটা আপনারা জেনে রাখুন যে আর বিজেপি সরকার ভারতবর্ষে আসছে না। প্রাক্তন প্রধানমন্ত্রীদের লিস্টে নরেন্দ্র মোদীর নাম থাকবে। অন্যায় আমরা সহ্য করছি, এটা আমাদের অন্যায় হচ্ছে। প্রত্যেকটা ভোট যা বিজেপিকে দিচ্ছেন তারা অন্যায় করছেন, তার কারণ তারা আমাদের সংস্কৃতি নষ্ট করার চেষ্টা করছে। আমরা বলি, আমরা সগর্বে বলি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। আমরা বলি বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। আজ চিন্তা করুন, চিন্তা করুন কোন জায়গায় আজকে পুরো দেশটাকে নিয়ে গেছে। এখানে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ যে অন্তত আপনাদের এখানে আমাদের বাংলায় ওদের ঢোকার থেকে রুখেছে। তাই নতুন করে বলি, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। আছেন তো মা বোনেরা? লড়াই হবে, প্রতিবাদ হবে। সন্দেশখালিতে ভুয়ো ভাবে নাটক করলে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। খুব কান্না, খুব কান্না। মেরে সন্দেশখালীকে মা ওরে বাবা, হ্যাঁ, এত মনের মধ্যে দয়া। संदेश खाली के माँ बहन आपके बारे में सोचता हूं और हमारा কান্না পেয়ে যাচ্ছে। মোদিজি, যখন বিলকিস বানোকে ধর্ষণ হলো, তার যে এগারো জন তাদের জেল থেকে ছাড়ালেন ডবল ইঞ্জিন গুজরাটের সরকার, সেই বিলকিস বানোর জন্য আপনার কান্না এলো না? যখন আমার শিডিউল কাস্ট বোন মনীষা বাল্মীকি, তাকে যখন আপনাদের লোকেরা ধর্ষণ করে জ্বালিয়ে দিল, নিজের বাপ মাকে দেখতে পেল না হাতরাসে, তখন সেই মনীষা বাল্মীকির জন্য আপনার কান্না এলো না? যখন আমার মা বোনেরা মণিপুরে তাদের ধর্ষণ করে উলঙ্গভাবে যাদের প্যারেড করানো হলো, সেই মা বোনের জন্য আপনার কান্না হলো না? আপনার কান্না এলো না নরেন্দ্র মোদী?